মাইলস্টোনের ওই নবম শ্রেণীর সম্ভবত ছাত্রকে জিজ্ঞেস করছে, মানে সে কিছু বলতে পারতেছে না, সে এতটা ভারাক্রান্ত হয়ে গেছে। সে তার মানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে জুনিয়রদের বিল্ডিং ছিল এটার উপরে পড়েছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে পৃথিবীর অন্যান্য দেশের বিমানের ট্রেনিং কোথায় হয়। আমাকে এক প্রবাসী ভাই জানিয়েছে কুয়েতে মরুভূমির উপরে ট্রেনিং দেওয়া হয়। আমার সোনার বাংলাতে প্রকাশ্য দিবালোকে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকার উপরে ট্রেনিং এর ব্যবস্থা কেন করবেন? কোন আক্কেলে কোন বুদ্ধিতে করবেন? এদেশে আপনি চলে যান কক্সবাজার চলে যান, ওইখানে সেন্টার করেন, হ্যাঁ ওইটার উপরে করেন, নাহলে আপনি হাওর এলাকায় চলে যান, না হলে আপনার পাহাড়ি এলাকায় চলে যান। খোলা জায়গা ছাড়া আপনি কি কারণে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকাতে এই বিমানের প্রশিক্ষণের আয়োজন করবেন, যেটা যে কোনো সময় একজন নতুন পাইলট দ্বারা পরিচালিত হয়, যে কোনো সময় তার ম্যানেজমেন্ট কিংবা পরিচালনার ত্রুটি কিংবা ভাঙ্গারি বিমানের কোনো ত্রুটির কারণে এটা হতে পারে। নানান জায়গায় লেখা আসছে এই বিমান নাকি চৌরাশি সালে, আমি জানি না সত্য মিথ্যা। বিমানের এখন ধরেন ঘটনা তো ঘটে গেল, বাচ্চাদের ছবি যদি দেখে থাকেন কি অবস্থা। আচ্ছা, ওইখানে বারবার লেখা হচ্ছে, মানুষ কমেন্ট করতেছে যে ওই স্কুলের আইডি কার্ডে নাকি ব্লাড গ্রুপ নেই, মা বাবার গার্জেনের মোবাইল নাম্বার নেই, এগুলো কেন কর্তৃপক্ষ অন্তর্ভুক্ত করলো না? নাকি করা আছে কার্ডের পেছনের সামনে কোথাও, কেউ বুঝতে পারতেছে না ব্যাপারটা। যদি একেবারেই ব্লাড গ্রুপ আইডি কার্ডে না থাকে, কারণ এই মুহূর্তে ইমার্জেন্সি তার ব্লাড দরকার, কিন্তু আইডি কার্ড যদি থাকতো ব্লাড গ্রুপটা, তাহলে দ্রুত তাকে কানেকশন দেওয়া যেত ব্লাডটা। বাট এটা কর্তৃপক্ষের অবহেলা নাকি বুঝে নাই নাকি আমি জানি না ম্যানেজমেন্টের কোন জায়গায় ত্রুটি। ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেন সকল স্কুল কলেজ, বাচ্চাদের অবশ্যই অভিভাবকদের নাম্বার লিপিবদ্ধ করা এবং ব্লাড গ্রুপ লিপিবদ্ধ করা। অনেকে বলছে যে ভাই সেখানে যখন ঘটনা ঘটলো, উৎসুক যে জনতা এবং মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে নতুন সাংবাদিক, হলুদ সাংবাদিক, পুরনো সাংবাদিক, ব্লগার, এই যে ভিড় করছে, এই যে ভিড় করছে, এইরকম অমানুষ কেন তারা? অন্ততপক্ষে উদ্ধার কাজে সহযোগিতা না করে উদ্ধার কাজকে এবং ওই ঘটনাকে ফুটেজ করে ভিডিও করে নেওয়ার যে মন মানসিকতা এবং তাদের ভিড়ের কারণে কাজ করতে দেরি হওয়া এবং রোগীদের কষ্ট হওয়া, এই অমানুষদেরকে মানুষ করবে কে? বলছে ভাই এই বিষয়টা একটু বলেন। আল্লাহর দোহাই দেই, আপনারা একটু আপনারা এই ঘটনা নিয়ে নিয়ে যদি আপনার ভিডিও নির্মাণ করতে হয়, আপনার সেখানে উপস্থিত হতে হবে এমন তো বিষয় না রে ভাই। আপনি তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন, কোথায় কোথায় ব্লাড লাগবে কিনা এই ধরনের ইনফরমেশন ছড়িয়ে দিতে পারেন। আপনার তো অনেকভাবে ভিডিও করা যায়, আপনার উপস্থিত হতে হবে কেন ভাই? আর বাংলাদেশের কর্তৃপক্ষকে বলবো, আপনাদের টনক নড়ে মরার পরে। এখন আপনি বলবেন যে তাহলে আপনার টনক নড়ছে মরার পরে। ভাই, আমরা তো বাংলাদেশের কর্তৃপক্ষ না। যারা এ ধরনের হাই অথরিটি আছে, যারা বিমান প্রশিক্ষণের আয়োজন করবে বাংলাদেশে, তারা কেন ঘনবসতিপূর্ণ এলাকায় করবে? সাইকেল, আপনার মোটর সাইকেল, চার চাকার গাড়িগুলো যে মানুষ শিখে, কোনো ব্যস্ততম রাস্তায় ঘনবসতিপূর্ণ ব্যস্ত জায়গায় কেউ শিখে না, খোলা জায়গায় যায়। তো বিমানও খোলা জায়গায় যেতে হবে। আল্লাহর হস্তে আজকের পর থেকে কোনোদিন ঢাকার বুকে কিংবা ব্যস্ততম নগরীর বুকে, ঘনবসতিপূর্ণ এলাকার বুকে আপনি উপরে প্রশিক্ষণের ব্যবস্থা করিয়ে ভবিষ্যতে আর কোনো বাচ্চার উপরে আঘাত করিয়েন না। নবীন পাইলটদের জীবন শেষ করে দিয়ে তাদের পরিবারের স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েন না। পাইলট তো কিরান নেই, মহান আল্লাহ পাক ওনার বেহেশত নসিব করুন। তার পরিবার কতটা সুখ মানে এই সইবে কেমনে, তার এক বছর মাত্র বিয়ে করেছে, তার স্ত্রী, তার মা বাবা কত কষ্ট করে বড় করেছে। এবং এই যে বাচ্চারা যে স্কুলে গিয়েছিল, একটু পরেই ছুটি হয়ে যেত, ঠিক এই মুহূর্তেই প্লে থেকে অষ্টম শ্রেণীর সেই জুনিয়র বিল্ডিং এর উপরে এই বিমান ধসে পড়েছে। মহান আল্লাহ পাক হেদায়েত করুন এবং সকলকে বুঝদান করুন, বিপদ আপদ থেকে রক্ষা করুন। আর এদেশে যারা রাজনীতিবিদ আছেন তাদের মাথায় আল্লাহ একটু জ্ঞান দেও, জ্ঞান। তারা তো আছে শুধু ক্ষমতার লড়াই রাস্তার মধ্যে, দেশ পরিকল্পনা, দেশ গঠন, নাগরিকদের নিরাপত্তা, স্বাভাবিক পরিবেশ, এই পরিকল্পনা আছে নাকি নাই, নাকি বুঝেই না, না চিন্তাই করে না, আমি জানি না। আর সকল কিছুর হেড অফিস ঢাকা, সুরমুর যা আছে চুরি মুড়ি করে বিমান এটা দেবো গা, সিস্টেম মনে এমনি করে দিচ্ছে, নাহলে সবকিছুর হেড অফিস ঢাকা কেন?